আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি মানুষ পৃথিবীতে যখন আগমন করে, ও কিন্তু সঠিক বুঝ জ্ঞান নিয়ে আসে না। যেমন আপনি আমি যখন মায়ের গর্ভে থেকে পৃথিবীতে আগমন করলাম, বলেন তো আমার এমন কি জ্ঞান ছিল যেই জ্ঞান দ্বারা আমি হাঁটতে পারতাম, চলতে পারতাম সাথে সাথে? এমন কোনো অবস্থান ছিল আমার? ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অখুলিকাল ইনসানু দাঈফা, ও বান্দা, আমি তোমাদেরকে খুবই দুর্বল বানিয়ে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। তুমি তোমাকে সমাজে খুব শক্তিশালী মনে করছো, তুমি তোমার সমাজে খুব জ্ঞানী মনে করছো, তুমি তোমার সমাজে অহংকার বলে দাবি করছো। নাউজুবিল্লাহ, তোমার সমস্ত অহংকার, সমস্ত তোমার জ্ঞান, সমস্ত তোমার বুদ্ধি আমি আল্লাহর কাছে ছোট। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে, আমার জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহর জমিনে পৃথিবীর কোনো মাখলুক অহংকার করে চলতে পারবে না। অহংকারের চাদরের মালিক হলেন কে? আরো জোরে বলেন কে? এবার আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে প্রতিটি ব্যক্তির জন্য একজন প্রতিনিধি পাঠিয়েছেন। আমার আপনার সর্বপ্রথম প্রতিনিধি হলেন আপনার আমার মা বাবা, ঠিক কি না? আপনার মা বাবা যদি, আপনার গার্জিয়ান যদি, একজন সুস্থ জ্ঞান ব্যক্তি যদি আপনার পাশে না থাকতো, এ ছোট থেকে আজ আপনার দাড়ি পাকে গেছে, দাড়ি গজিয়েছে, আপনি বড় বড় ডক্টরেট করেছেন, এটি কার অবদান? বাবা মায়ের অবদান। জোরে কোন, কার অবদান? তাহলে প্রতিটি বাবা মা প্রতিটি সন্তানের জন্য প্রথম অভিভাবক, ঠিক কি না? এই দুটি অভিভাবক যদি আপনার জীবনে না থাকতো, আপনার জীবনের সফলতা আপনি খুঁজে পেতেন। অতএব আপনার আমার যাদের মা আছেন, বাবা আছেন, সর্বপ্রথম বলছি, আপনার জীবন বেঁচে থাকতে আপনার মা বাবাকে সেবা যত্ন করতে, তাদের আপ্যায়ন করতে একটুও কুঞ্চতি বোধ করবেন না, একটুও মনক্ষুণ্ণ হবেন না। এই বুড়ি এখন মরে না কা? এরকম সমাজে বলে কি বলে না? এই বুড়ি এখন মরে না কা? আরে বেকুব, এই বুড়ি তোমাকে লালন পালন করতে গিয়ে চামড়া, তোমার মতো এক সময় তোমার মায়ের বাবার চামড়াটা খুব স্ট্রং ছিল, ঠিক কি না?
এখন এই চামড়াটা বটে গিয়েছে তোমার পিছনে মেহনত করতে করতে, ঠিক কিনা কোন? অতএব তুমি তোমার মা বাবার সেবা যত্ন করবে না, তুমি নিজেকে সমাজসেবক দাবি করবে, তোমার মা বাবার জীবনের কখনো খবরই নেওনি, তুমি তোমাকে খুব জ্ঞানী মনে করবে, আমি এমন এমন কিছু করেছি, কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কোনো মূল্য নাই। নবী আলাইহিমুস সালামকে জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের পরে পৃথিবীতে সবচাইতে আপনার আপনজনকে, মোহাব্বতের ব্যক্তিকে আল্লাহ পাকের হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার মা। সুবহানাল্লাহ কন না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আবার প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পৃথিবীতে সবচাইতে আপনজনকে? আল্লাহর হাবিব বলেন মা। দ্বিতীয়বার বললেন, তারপর বললেন মা, তৃতীয়বার জিজ্ঞেস করলেন, তারপরে বললেন মা। কয়বার বললেন? চতুর্থবার জিজ্ঞেস করার পরে বললেন, চতুর্থবার হলেন আমার বাবা। সুবহানাল্লাহ। তাহলে আমরা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্টেপের কথা বললাম। আমার স্টেপ হবে সর্বপ্রথম আমার সবচাইতে ইজ্জতের মালিক আল্লাহ, এরপর সম্মান করব আমার জীবনের চাইতে, পরিবারের চাইতে, আপনার আমার সকলের চাইতে আমাদের সকলের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে কোন সাল্লাল্লাহু। এরপর হলো আপনার পৃথিবীতে সবচাইতে আপন আপনার মা, তারপর আপনার বাবা। যে মা বাবার সুসম্পর্কের কারণে আপনি সলিমুদ্দি কলিমুদ্দি পৃথিবীর আলো দেখতে পেলেন, আবার যখন যৌবন আপনার উপর চলে আসলো, হুট করে আপনি বিয়ে করলেন, বিয়ে করার পর আপনি আপনার ওয়াইফ নিয়ে আনন্দ ফুর্তি করছেন, আপনার মাকে সারা বছরও খবর নিলেন না, খোঁজ নিলেন না, তাকাইলেনও না। আপনার স্ত্রীর জন্য এই ঈদের শপিং 10,000 টাকা বাজেট, আপনার মায়ের জন্য 1,000 টাকা না বেশি হয়ে যায়, 200 টাকা কমিয়ে দিই। আছে না নাই? আছে না নাই? আপনার আমার মধ্যে যদি এই ধরনের স্বভাব থাকে, খাসলত থাকে, আল্লাহর ওয়াস্তে আজকের এই মাহফিল থেকে আপনি এই বিষয়টা মাথায় নিন। আপনি যদি জান্নাতে যেতে চান, আপনি যদি আল্লাহ পাকের নৈকট্য লাভ করতে চান, তাহলে আপনার জীবনের প্রথম অভিভাবক হলেন আপনার আমার মা, ঠিক কি না? আমি যে আয়াত বলেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া রাসূল। আল্লাহ পাক বলেন, ওহে ইমানদারগণ, এই পৃথিবীতে আমি তোমাদেরকে পাঠিয়েছি, এই পৃথিবীতে কোনো ব্যক্তির পূজা করার জন্য পাঠাই নাই। আতিউল্লাহ, সর্বপ্রথম আমরা সকলে আনুগত্য করব কার? এরপর আল্লাহ পাক বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ পাকের পরে তোমাদের জীবন পরিচালনার জন্য ওয়া আতিউর রাসূল, একমাত্র আমার হাবিবের পথকে তোমরা অনুসরণ করবে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্যের বাহিরে কোনো ব্যক্তির জীবন যদি দুনিয়া কোনো ব্যক্তির জীবনের সাথে সম্পর্ক রাখে, আল্লাহর আইনের সাথে আপনার সম্পর্ক নাই, আল্লাহর রাসূলের তরিকের সাথে আপনার কোনো সম্পর্ক নেই, তাহলে আল্লাহ পাক বলেন, ওই ব্যক্তির জীবন আর গবাদি পশুর জীবনের মধ্যে কোনো পার্থক্য নাই। নাউজুবিল্লাহ। যেমন সকালে ঘুম থেকে উঠে প্রথমেই আপনার আমার পরিবারের পক্ষ থেকে আমার ওই পরিবারের সদস্য যারা রয়েছেন সকলের জন্য নাস্তার ব্যবস্থা করে, করে কি করে না? নাস্তা শেষ হতে না হতে দুপুরের লাঞ্চের ব্যবস্থা শুরু হয়ে যায়, ঠিক কি না? তাহলে আপনার বাড়িতে যে পশুটা আপনি গবাদি পশু পালন করছেন, ওই গরুও সকালে খায়, দুপুরে খায়, রাত্রেও খায়, সারাদিন খায়। ওই গরু পায়খানা করে, পেশাব করে, আমিও পায়খানা করি, পেশাব করি, তিন বেলা খাই, ছয় বেলা খাই, কিন্তু আমার মধ্যে গরুর মধ্যে পার্থক্য কি রইল? আমি যদি আল্লাহর হুকুমের মধ্যে না থাকি, রাসূলের তরিকার মধ্যে যদি আমি না থাকি, তাহলে আপনার আমার এই জীবনের মধ্যে আর গবাদি পশুর জীবনের মধ্যে কোনো পার্থক্য আছে? বোঝেন আমার কথা? আছে কোনো পার্থক্য? গরুর কি নামাজের হিসাব দেওয়ান লাগবো? গরুর কি রোজা রাখার হিসাব দেওয়ান লাগবো? কার দিতে হবে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এবার আপনারা খেয়াল করুন, আল্লাহ পাককে আমরা দেখি নাই, দেখছি? আল্লাহকে দেখছি? জোরে বলেন, আল্লাহকে দেখছি? আল্লাহর রাসূলকে কি দেখছি? আল্লাহকে দেখি নাই, আল্লাহর রাসূলকেও দেখি নাই, কিন্তু আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন, আমি তোমাদের মাঝে দুইটি জিনিস রেখে যাচ্ছি, একটি হলো কোরআন, আরেকটি হলো হাদিস। সুবহানাল্লাহ।
এখন যে আপনার সামনে আমি এই কোরআনটা দিলাম, হাদিস দিলাম, আমি বললাম, ভাই আপনাকে কোরআন দিলাম, হাদিস দিলাম, আপনি পড়েন। আপনি তো আলিফ বাতাই পড়তে পারেন না, তাহলে আপনাকে আলিফ বাতা শেখার জন্য, কোরআন শেখার জন্য, হাদিস শেখার জন্য আপনাকে আলেমের শরণাপন্ন হতে হবে, ঠিক কি না? ওই যে এখানে দুইটি শব্দের পর আল্লাহ পাক বলছেন, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মাঝে যারা জ্ঞানী এবং অর্থাৎ যাদের সঠিক জ্ঞান আছে। সঠিক জ্ঞান বলতে আল্লাহ পাক কি বুঝাইছেন? আপনার ছেলে বুয়েটে লেখাপড়া করেছে, ইঞ্জিনিয়ার হয়েছে, এইটা কি আল্লাহ সঠিক জ্ঞানের কথা বলেছেন? আল্লাহ বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পৃথিবীর যত জ্ঞান আছে, পৃথিবী শিখার জন্য যত জ্ঞান আছে কোরআন হাদিস ছাড়া, সমস্ত জ্ঞান হলো গুনে খাওয়া জ্ঞান। কি খাওয়া? মনে করেন আপনার ছেলে একজন ডক্টরেট হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, মাত্র তার ইঞ্জিনিয়ারিং লেখাপড়া শেষ করলো, চাকরিতে মাত্র ঢুকলো, এমন সময়ে আল্লাহ পাকের হুকুমে আপনার ওই সন্তানটা মারা গেল। আপনি বলেন, এবার আপনার এই সন্তানের এই যে ইঞ্জিনিয়ারিং পড়া, সুশিক্ষায় শিক্ষিত হওয়া, আপনি মনে করছেন কবরে গেলে আল্লাহ পাক কি বলবেন, ও বান্দা, তুই তো ডক্টরেট করে আসছিস? এটা জিজ্ঞেস করবে? তুমি ইঞ্জিনিয়ার হয়ে আসছো, তোমার এটা জিজ্ঞেস করবে আল্লাহ? আল্লাহ পাক বলবেন, মান রব্বুকা, জোরে কন, নাম কি? মান রব্বুকা, তোমার রব কে? আমি তো ঠোঁটস্থ ইংরেজিতে কথা বলতাম, অনর্গল কথা বলতাম, এমনভাবে আমি ইংরেজি শিখেছি, ইংরেজি শিখতে গিয়ে আমি আমার মায়ের মাতৃভাষা বাংলাও ভুলে গিয়েছি, ঠিক কি না? অথচ আল্লাহ পাক বলেন, বান্দা, তুমি যখন কবরে যাবা, তোমাকে কবরে প্রথম প্রশ্ন করা হবে, মান রব্বুকা। বলেন তো, এই প্রশ্নটা কি ইংরেজি হয়েছিল না আরবি? আল্লাহ পাক কি ইংরেজিতে প্রশ্ন করবে? আল্লাহ পাক বলবেন, ও বান্দা, আমি তোমাকে বাংলায় প্রশ্ন করব না, তোমাকে ইংরেজিতে প্রশ্ন করব না, আমি তোমাকে প্রশ্ন করব আমার ভাষা আরবি, ঠিক কি না?
তাহলে আপনার এই ভাষা যা শিখে গেলেন, কবরে যখন চলে গেলেন, কবরে যাওয়ার পর আপনার এই ভাষার কোনো মূল্য আছে? জোরে কন, মূল্য আছে? নাই। অতএব আল্লাহ পাক বলেন, তোমাকে প্রথম প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে? তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক রূপে আদায় করো, আল্লাহ পাক বলেন, পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম ইবাদত হলো সালাত। সুবহানাল্লাহ। আমরা যে নামাজ আদায় করলাম, এই নামাজ হলো তোমার জীবনের পৃথিবীর মধ্যে সবচাইতে শক্তিশালী ইবাদত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর শয্যায় যখন চলে গেলেন, তখন তিনি একটি শব্দই বেশি ব্যবহার করেছেন, আসসালাত, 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 ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ, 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 ঠিক কি না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু শয্যায় তিনি একটি শব্দই ব্যবহার করেছেন, নামাজ, নামাজ। ও আমার উম্মতেরা, তোমরা নামাজ ছেড়ে দিও না, নামাজ পড়ো, নামাজ পড়ো। জোরে কন, ঠিক কিনা? এই নামাজ কি ছেড়ে দেওয়া যাবে? এরপর আল্লাহ পাক বলেন, ও বান্দা, তুমি যখন নামাজ পড়তে যাবা, পৃথিবীর মধ্যে ইবাদতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ, আর নামাজের মধ্যে সবচাইতে উত্তম ইবাদত হলো সেজদা। কি? সেজদা। সেজদা যদি তুমি যত সুন্দর করে দিবা, উত্তম রূপে সেজদা দিবা, সেজদার মধ্যে সময় বেশি দিবা। ইমাম সাহেব যদি সেজদা দিতে গিয়ে তিনবার সুবহানা রব্বিয়াল আলার জায়গায় পাঁচবার বলে ফেলে, ইমাম সাহেবের পিছনে মুক্তাদিরা কাশে, কত রকমের জ্বালা যন্ত্রণা। যদি মনে করেন এমন দুই এক ওয়াক্ত নামাজ ইমাম সাহেবের সেজদা রুকু একটু দেরি হয়, পাশে এসে বলে, "হুজুর, সেজদাটা একটু বড় হয়ে যায়, সেজদাটা একটু।" এ বেকুব, এ কি? ও যদি জানতো সেজদার মর্যাদা কি, সেজদার গুরুত্ব কি, সেজদার তাৎপর্য কি, তাহলে ওই বেকুব কখনো ইমামকে এই প্রশ্ন করত না। ধরেন আপনি জামাতে সালাত আদায় করলেন, সেজদাটা যদি ইমাম দেরি করে নিল, আপনি বলেন তো, এমন কোন রেকর্ড আছে যে ইমাম সাহেব আপনি তিনবার পড়ছেন, ইমাম সাহেব 15 বার সেজদার তাসবিহ পড়ছে? না, সর্বোচ্চ দুই একবার বেশি পড়ছে। এটাই আপনি সহ্য করেন না। সারাদিন চায়ের দোকান, দুনিয়া নিয়ে ব্যস্ত। আল্লাহ পাক বলেন, "ও বান্দা, তোমার দুনিয়ার হিসাব নেওয়া হবে। তুমি কতক্ষণ সময় দিনের কাজ করেছো, কতক্ষণ সময় তুমি দুনিয়াবি কাজ করেছো।" আল্লাহ পাক বলেন, আলা লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। আপনারা বলেন, এই পৃথিবীতে হুকুম চলবে কার? জোরে কন কার? আল্লাহ পাক বলেন, বিধান শুধু তার এবং তার কাছে তোমাদের ফিরে যেতে হবে। কে বলছেন? আল্লাহ পাক বলেন, আপনার আল্লাহ পাকের এই জমিনে একমাত্র হুকুম কার চলবে? আরো জোরে কন কার? একটু জোরে বলেন কার? আবার আল্লাহ পাক বলেন, বান্দা আমার হুকুম সারা জীবন শুধু পালনই করবে না, আবার এই হুকুম হিসাব নেওয়ার জন্য তোমাকে আবার আমার জায়গায় প্রত্যাবর্তন করতে হবে। তাহলে এতে কি বোঝা গেল? এতে এটাই প্রতীয়মান হয়, এই পৃথিবীতে আমরা থাকার জন্য আসি নাই। থাকার জন্য আসছি? কে থাকতে আসছেন বলেন তো? অনেকের এখানে দাদাই নাই, ম্যাক্সিমামে নাই বললে মনে হয় চলে। চিনি তো সবাইকে, দাদা মনে হয় নাই, আছে? অনেকের বাবাও নাই, আমার বাবা নাই, তাহলে আমার দাদা নাই, আমার বাবা নাই, আমিও মনে হয় থাকবো। কার এমন গ্যারান্টি আছে? একটা মাসআলাতে সারা বিশ্বের সমস্ত ধর্মের লোক, ইসলাম ছাড়া অন্য ধর্মের ইহুদি, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক যা রয়েছে সকলেই একটি মাসআলার ব্যাপারে একমত। সেটা হলো কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত, মৃত্যুর ব্যাপারে কারো কোনো কি নাই, ছাড় নাই। একজন খ্রিস্টানকে গিয়ে প্রশ্ন করবেন, তোমার খোদা কয়জন? সে বলবে আমার খোদা তিনজন। কয়জন? আর মুসলমানের খোদা কয়জন? যেরকম কয়জন? ইহুদি খ্রিস্টানরা বলে তারা তিন খোদায় বিশ্বাসী, কিন্তু তাদেরকে গিয়ে বলেন মৃত্যু তোমরা কত নম্বর মৃত্যুতে তোমরা বিশ্বাসী? তারা কি মৃত্যুর সংখ্যা বাড়াবে? কি বলেন? তারা কি একথা বলবে না আমাদের তো যেহেতু তিন খোদায় বিশ্বাসী, এক খোদা মাইরা লাইতে চাইলে আরেক খোদা জীবিত কইরা দেয়? এরকম উত্তর পাবেন তো গিয়া নাকি? হ্যাঁ, পাবেন না। এবার আসুন, ওয়া উলিল আমরি মিনকুম, তোমার সমাজকে প্রতিষ্ঠা করার জন্য এবং তোমার এই সমাজকে আল্লাহ পাকের হুকুম বাস্তবায়ন করার জন্য আল্লাহ পাক বলেন, এইটা সমাজের আপনার চেয়ারম্যান হতে পারে, মেম্বার হতে পারে, একজন আলেমও হতে পারে। একজন চেয়ারম্যান যদি কোরআন ও হাদিসের জ্ঞান পরিপূর্ণভাবে অর্জন করে, তাহলে তার পক্ষে সমাজ কোরআনের আইন অনুযায়ী চলাইতে কোনো অসুবিধা আছে? তাহলে আল্লাহ পাক বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহকে অনুসরণ করবা এবং আল্লাহর রাসূলকেও অনুসরণ অনুকরণ করবে। তাহলেই তোমরা এখন আল্লাহকেও পেলে না সামনে, আল্লাহর রাসূলকেও পেলে না। এরপর তোমাদের মাঝে যিনি জ্ঞানী হবেন তোমরা তার কথা অনুসরণ করবে। এখন জ্ঞানী ব্যক্তি কে হবে? যার মধ্যে কোরআন এবং হাদিসের সঠিক এলেম থাকবে, জ্ঞান থাকবে, আমরা তার কথাই মানব। তারপরে বলছেন আলা লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। এই পৃথিবীতে হুকুম চলবে কার? এই আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করে আবার ফিরবো কোথায়? আখেরাতে। জোরে বলেন কোথায়? আখেরাতে। এবার আসুন, আমরা কোরআনুল কারিমে দুটি আয়াত পড়ে থাকি অথবা শুনে থাকি। একটা হলো আকিমুস সালাত, আরেকটি হচ্ছে আকিমুদ্দিন। আকিমুস সালাত হলো আমরা এশারের নামাজ জামায়াতের সাথে আদায় করছি, তার মানে ইশারের নামাজটা আমরা প্রতিষ্ঠা করলাম, ঠিক কি না? মাগরিবের নামাজ জামায়াতের সাথে আদায় করলাম, আকিমুস সালাত, আমরা মাগরিবের সালাতকে প্রতিষ্ঠা করলাম, ঠিক কি না? এখন আল্লাহ পাক বলেন আরেকটা আয়াতে আকিমুদ্দিন, তোমরা সালাত প্রতিষ্ঠা করবা, নামাজ প্রতিষ্ঠা করবা, আবার আল্লাহর দ্বীনও প্রতিষ্ঠা করবা। কথা কি বুঝাইতে পারছি? বোঝানোর জন্য আমি আপনাদেরকে আরেকটু সহজভাবে বলছি। মনে করেন আমরা যে নামাজ পড়তে আসলাম, এই ইশারের নামাজটা ফরজ না নফল? এশারের নামাজটা যে পড়লাম, এটা কার হুকুম ছিল? আল্লাহর হুকুম যা, এটা হলো ফরজ। এটা কি? এটা জোরকার নাম, এটার নাম কি? শুধু ফরজ না, আপনি চাইলে এটা বাদ দিতে পারবেন না, এটার জন্য কঠিন হিসাব হবে, ঠিক কি না? এই নামাজটা যেমনিভাবে আপনার আমার ওপর ফরজ, সেই বিদায় আমি ফজর পড়তে আসি, জোহর পড়তে আসি। আমার এই সমাজ থেকে আমি যখন অন্য সমাজে গেলাম, সলাতের যখন <clears throat> মুয়াজ্জিন সাহেব আজান দিল, আমি তাৎক্ষণিক নামাজে চলে গেলাম। এটা কার হুকুম পালন করলাম? আল্লাহর। আল্লাহ পাক বলেন, বান্দা তুমি যেমন সালাত নামাজকে প্রতিষ্ঠা করেছ, এটা আমার যেমন হুকুম মেনেছ ফরজ, তেমনিভাবে তোমাদের উপর আরেকটি ফরজ বিধান রয়েছে, সেটা হচ্ছে আকিমুদ্দিন, অর্থাৎ আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে হবে। যেরকম ঠিক কিনা? আল্লাহর দিন কিভাবে আপনি আমি প্রতিষ্ঠা করব? আপনার আমার সমাজে যারা নামাজ একেবারেই পড়ে না, তাদেরকে আমরা পিঠে হাত বুলিয়ে কোরআন ও হাদিসের সুন্দর আলোচনা করে নামাজ সম্পর্কে, দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে তাকে কিছু টিপস দিব, তাকে কিছু জ্ঞান দিব। সেই অনুযায়ী সে, আগে সে নামাজ পড়তো না, আগে সে ইবাদত করতো না, এখন সে নামাজে আসে, এখন সে ইবাদত করতে আসে। এ আপনি আকিমুদ্দিন প্রতিষ্ঠা করলেন। কথা কি বুঝাতে পারলাম? এবার আরেকটি হলো, সে সমাজে নেশা করে, কি করে? আলহামদুলিল্লাহ, আমাদের সমাজে দুই একজন, বেশি একটা নাই।